সাফল্যের পেছনে লুকানো থাকে এক বেদনা ঘন গল্প, শুনে না কেউ সেই নিঃশব্দ আরতি, ছন্দ তালে বলে যায় তা আজ অল্প। ক্ষুধার্ত পেট, তবু হেসেছি, অভিযোগের লেশ ছিল না সেথা। হাসির আড়ালে লুকিয়ে রেখেছি প্রতিদিনের শত ব্যথা। একটাই স্বপ্ন, সফল হব, হৃদয় বলেছে সে কথা। ছিল না পাশে সহচর দল, নির্ঘুম কত রাত গেছে, জেগেছে চোখ একা। রঙিন সফলতার পেছনে লুকায় অজস্র ধুলাবালির রেখা। যারা ছুঁড়েছে বেতার কাটা, তারাই দেখে আলো। জবাব দেই আমি অর্জনে, ব্যর্থতা নয় সফলতার মশাল জালো। আঘাতগুলোই হয়েছে জাগরণের শিখা, সব হারিয়ে খুঁজে পেয়েছি বাঁচার দিশা। আঘাতই তো ডানা দিল, উড়েছি আমি আকাশ পানে। সাফল্যের কবিতা লেখা হয় প্রতিটি নিঃশ্বাসে ছন্দতালে। বিজয় আসে ধীরে ধীরে সহনশীলতার ঘামে। সফলতা জানে রাত পেরোতে একাই লড়তে হয় নির্জনে।